ডেঙ্গু প্রতিরোধে সাতাইশে এপ্রিলের পর আরও কঠোর অবস্থানে যাওয়ার হুঁশিয়ারি দিলেন ঢাকা উত্তর সিটির মেয়র। বলেন, লার্ভা পাওয়া গেলে দোষীদের বিরুদ্ধে মামলার এবং জেল জরিমানা করা হবে। সকালে রাজধানী মিরপুরে ডেঙ্গু জনসচেতনতা প্রচার অভিযানের উদ্বোধনকালে কথা বলেন মেয়র আতিকুল ইসলাম।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
বলেন, ডেঙ্গু প্রতিরোধে বর্ষা মৌসুমকে সামনে রেখে কাজ শুরু করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এডিসের প্রজনন রোধে ডাবের খোসা এবং চিপসের প্যাকেট কিনতে পঁচিশ লক্ষ টাকা বরাদ্দ দিয়েছে উত্তর সিটি। পাশাপাশি সবাইকে নিজ দায়িত্বে সচেতন হবারও আহ্বান জানান তিনি। অনুষ্ঠান শেষে সচেতনতামূলক র্যালিতে অংশগ্রহণ করেন মেয়র।
সাতাশ তারিখ থেকে যেই বাসায়, যেই অফিসে, যেই জায়গায় আমরা লার্ভা পাবো তাদেরকে ফাইন, জেল এবং জরিমানা করা হবে, এটি আমি ডিক্লেয়ার করলাম। গভর্নমেন্ট অফিসেও যদি আমি পাই, এই গভর্নমেন্ট অফিসের যে দায়িত্বে যে আছে তার বিরুদ্ধে মামলা হবে।